এই ঝগড়াটার ইস্যু আমার শাশুড়িকে নিয়ে। কেন আমার যে বড় যা, সে অবৈধ সম্পর্ক সবার সাথে বাড়িতে রাখে, আমাদের একই ঘরদোর পাশাপাশি। আমার শাশুড়ি সেটা দেখে বারবার, দিয়ে সেইটা নিয়ে বলে, সে তো ঘরের গার্জেন, বলতে তাকে গালিগালাজ সব করে।
বাড়ির বড় জায়ের একাধিক অবৈধ সম্পর্ক, শাশুড়ি প্রতিবাদ করায় বন্দুক নিয়ে মারধর ও তাণ্ডবের অভিযোগ। ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে হুগলির গোঘাট ১ নম্বর ব্লকের বালি পঞ্চায়েতের রাধাবল্লভপুর এলাকায়। ঘটনায় মহিলা সহ মোট বেশ কয়েকজন গুরুতর আহত। এক মহিলার অভিযোগ, বাড়ির বড় জায়ের একাধিক অবৈধ সম্পর্ক আছে। সেই অবৈধ সম্পর্ক শাশুড়ি দেখে ফেলে এবং প্রতিবাদ করায় তৃণমূলের লোকজনকে নিয়ে বন্দুক নিয়ে মারধর করে বেধড়ক। এই ঘটনায় গুরুতর আহত হন বেশ কয়েকজন। এরপর তাদেরকে উদ্ধার করে প্রতিবেশীরা চিকিৎসার জন্য নিয়ে যায় গোঘাট গ্রামীণ হাসপাতালে। এরপর পরিবারের সদস্যরা গোঘাট থানায় লিখিত অভিযোগ জানায়। অন্যদিকে এ বিষয়ে তৃণমূলের জেলা নেতৃত্ব জানান, এটা পারিবারিক দ্বন্দ্ব, তৃণমূলের সাথে জড়িত নয়। ঘটনাকে ঘিরে এলাকায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে। এ বিষয়ে আর কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য। দেখতে থাকুন নিউজ Bangla Disha।
আমরা একটা বিয়ে বাড়িতে গিয়েছিলাম, সেখানে ছিলাম। আমাদেরকে যে যা ছুটে ছুটে ডাকতে গেছে, তাড়াতাড়ি চলো, তোমার শাশুড়িকে মারধর করছে বলে। যখন এলাম দেখছি আমার শাশুড়িকে মেরেছে। মারতে আমি তখন বলছি তার মাকে, আমি যে এরকম বুড়ো মানুষের গায়ে কেউ হাত দেয়? কিছু অন্যায় যদি করে আমাদেরকে তো বলতে পারতে না। আমাদের ছেলেরা অ্যাক্সিডেন্ট করেছে, তোমার শাশুড়ি কালকে খুব মানে বলা বদদোয়া করেছে বলে সেই জন্য অ্যাক্সিডেন্ট করেছে, তার জন্যে মেরেছে, মেরে ফেলে দিইনি ভাগ্য ভালো বলে। বলতে বলতেই ছেলেটা ছুটে এসে বন্দুক বার করে আমার স্বামীকেও মেরেছে, আমাকেও মেরেছে। দিয়ে আর একটা ছেলে ছিল হাসিবুল মণ্ডল, আর এ ছিল বাদশা খান, দুজনে মিলে বন্দুকে করে এমন মারছে, পাড়া প্রতিবেশী ভয়ে জড়ো, কেউ কিচ্ছু বলেনি। খালি হাতে থাকে মানুষ কিছু কথা বলে, তারা বন্দুক নিয়ে যেমন কী কাণ্ড করছে। আর আজকে এই ঝগড়াটার ইস্যু আমার শাশুড়িকে নিয়ে। কেন আমার যে বড় যা, সে অবৈধ সম্পর্ক সবার সাথে বাড়িতে রাখে, আমাদের একই ঘরদোর পাশাপাশি। আমার শাশুড়ি সেটা দেখে বারবার, দিয়ে সেইটা নিয়ে বলে, সে তো ঘরের গার্জেন, বলতে তাকে গালিগালাজ সব করে আর তাদেরকে দিয়ে আমাদেরকে ভয় দেখায়। একজন বালির কাজল বলে লোক আছে, তার সাথে আমাদের কোনো শত্রুতা নেই।
যারা মারধর করলো তারা কোন পার্টির সাথে যুক্ত?
তারাও তৃণমূল পার্টির সাথেই যুক্ত।
আপনারা কোন পার্টি করেন?
আমরাও তৃণমূল। তার সাথে আমাদের কোনো শত্রুতা নেই। দিয়ে সে তার লেগে খালি হুমকি দেখাবে, তাকে দিয়ে তোমাদেরকে সব ফুটিয়ে দেবো, এক্ষুনি তোকে বিধবা করে দেবো বলে রাতে এসেছিল। ওই হাসিবুল মণ্ডলের দাদা ঝগড়াটাকে থামিয়ে দিয়েছিল রাতে। বলছে যেটা চুপ মেরে যাও, চুপ করো, যা হবার হবে বলে চুপ করেই ছিলুম। আজকে আমরা বিয়ে বাড়িতে ছিলুম,
আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি বালি দেওয়ানগঞ্জ। ওরা অ্যাক্সিডেন্টটা না করবে গাড়ি করে মদ খেয়ে এসে, আর না আমার শাশুড়িকে মারবে বলছে আমার ছেলেরা অ্যাক্সিডেন্ট হয়েছে, তুমি বদদোয়া করেছে বলে এইসব কথাবার্তা, সেই জন্যই বলেছি বলে আমাদেরকে মেরে আধমরা করেছে, আমার শাশুড়িকেও মেরেছে। এইটা আমার যা জিজ্ঞাসা করে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম দোলেনা বেগম।
সে বাড়িতে থাকে, সেখান থেকে ছুটে একটা বন্দুক নিয়ে আসে। বন্দুক নিয়ে এসে আমার স্ত্রীর এখানে মারে, দেয়ালে মুখ কুঁচে দেয়। তারপরে আমাকে দেখতে পেয়ে যে আবার রাগান্বিত হয়ে সে আবার হাসিবুল মণ্ডল বলে ছেলেটাকে ফোন করেছে। সেই ছেলেটা আসে, সেই ছেলেটা এসে আমার উপরে দুজন মিলে বন্দুক নিয়ে মাথায় মারে, মেরে মাথাটা ফাটিয়ে দিয়েছে। আমি গোঘাট থানার কাছে জানাই যে ওদের কাছে বন্দুক আছে, যেন গোঘাট থানা তা হাতায় এবং আর আমরা সঠিক বিচার চাই। আমরা নিরীহ মানুষ, আমরা এর প্রতিকার চাই যে আমাদের বেঁচে থাকার একটা অধিকার আছে। গ্রামের মানুষরা কেউ টিকতে পারে না কো, প্রতিদিন রাত্রেবেলায় মদ্যপান করে সে ওকে মারে তাকে মারে। আবার ওর বাপও বলে ছেলেদিকে শাসন করার জায়গায় শফিক খান যে আমার ছেলেরা মন করলে সব কিছু করতে পারে, গোঘাট থানা আমাদের হাতে, হাই পার্টি আমাদের হাতে, কেউ কিচ্ছু করতে পারবে না গো। আমরা তাই আপনাদের কাছে জানাচ্ছি এর প্রতিকার করুন, একটা সুবিচার করে দিন। আর আমার স্ত্রীর অবস্থা খুব একটা ভালো নয়, তিনি তো ওখানেই রয়েছে গাড়ির মধ্যে, খুব একটা ভালো নেই তো, তাই আমরা এইসব জিনিস।
কতজনকে মারধর করা হয়েছে মোট?
আমার মাকে মারধর করা হয়েছে, আমাকে মারধর করা হয়েছে, আমার স্ত্রীকে মারধর করা হয়েছে।
থানায় অভিযোগ করেছেন?
থানায় গিয়েছিলাম, থানায় প্রথমে বলল যে তোমরা আগে হসপিটালে যাও, নিজেদের চিকিৎসা করাও, তারপর আমাদের কাছে আসবে। তারপর আমরা বললাম না স্যার, ওরা তো পরিকল্পিত বলে যে আমরা লোক ভাড়া করে হ্যান ত্যান করে বহু কিছু করতে পারি, আপনারা অন্তত একটা কমপ্লেন লেখান বলে। যাই হোক বলতে ওনারা লিখে নেন, লিখে নিয়ে আমাদের দিয়ে বলে ইমিডিয়েটলি তোমরা চিকিৎসা করে পুনরায় থানাতে আসো। তাই আমরা আজ থানা এই স্বাস্থ্যকেন্দ্রে এসেছি, এখানে এসে এখান থেকে আমরা একটা চিকিৎসা পেয়েওছি। আর এখন আমরা আবার থানাতে যাব।
আপনার স্ত্রীর নাম কি?
আমার স্ত্রীর নাম হচ্ছে দোলেনা বেগম, মায়ের নাম কহিনুর বেগম, আমার নাম শামসুদ্দিন মল্লিক।
আর মায়ের নাম? আপনার নাম? বাড়ি?
বাড়ি হচ্ছে রাধাবল্লভপুর মসজিদতলা, যেটাকে গঞ্জে বলে।
যারা মারধর করলো তারা কি কোন পার্টির সাথে যুক্ত?
ওরা টিএমসি পার্টির সঙ্গেই জড়িত রয়েছে, আর আমিও টিএমসি পার্টি করি। পাড়ার ছেলে, সব সময় বলি দেখ তোদের সঙ্গে দেখা হবে, আমরা একই সঙ্গে থাকি, আমাকে কাকা কাকা বলে সারা জীবন এসছি, আজ কীভাবে হামলা করছিস আমাদের উপর? সে যেন একদম হিংস্র প্রাণীর মতন একবারে মদ্যপান অবস্থায় এসে ঝাঁপিয়ে পড়ছে আমাদের উপরে যখন তখন। কেউ পাড়ার একটা কথা বলতে পারে না গো ভয়েতে, যেই কিছু কথা বলতে যায় তাদের উপরে অত্যাচার করে, ভয়েতে গোটা পাড়া পুরো সিটিয়ে রয়েছে। দু চারটে ছেলে রয়েছে, যাই হোক তাদের ব্যাপারে কিছুই নয়। আজকে দুটো ছেলে মিলে যথেষ্ট করেছে। আমার মাথাতে যখন এইভাবে মারে প্রচুর ব্লিডিং হয়, একদম অজ্ঞানের মতন হয়ে যায়। তখন আমি তারপরে সবাই জল টল দিয়ে হুঁশ আসে আমার। আজ আমি এখানে এসেছি, ডাক্তাররা দেখেছেন, আমার মাথায় সেলাই করেছেন। ওনারা বলেছে যদি আরও শরীর খারাপ লাগে তাহলে আপনার হচ্ছে সিটি স্ক্যান করতে হবে। আমার স্ত্রীকে সিটি স্ক্যানের কথা বলেছে।
নম্বর ব্লকের বালিদেওয়ানগঞ্জ অঞ্চলের রাধাবল্লভপুর গ্রামের তৃণমূল কর্মীরা মারছে তৃণমূল কর্মীদেরকে বন্দুক হাতে নিয়ে। কেন এরকম হচ্ছে? এটা কি কোনো গোষ্ঠীদ্বন্দ্ব?
বিষয়টা আপনাদের সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে জানতে পারলাম কিছুক্ষণ আগে। খবরটা পাওয়ার পরে বিষয়টাকে আমরা দেখেছি এবং এটা পারিবারিক সমস্যা, এর সাথে কোনো দলের কোনো বিষয় নয়, এটা পারিবারিক সমস্যা। আর হাতে কী ছিল না ছিল এটা প্রশাসন দেখছে, বিষয়টা প্রশাসন খতিয়ে দেখে তার যথাযোগ্য ব্যবস্থা গ্রহণ করবে।
এই যে অভিযোগটা উঠছে যে তৃণমূল কর্মীরা মারছে।
তৃণমূল কংগ্রেস তো সবাই করে, কিন্তু পারিবারিক সমস্যার সাথে এখানে দল কোথায় গেল? দলের সঙ্গে এর কোনো সম্পর্ক নেই, এটা পারিবারিক সমস্যা, এটা আপনাদেরকে বলতে।
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন। Saint Thomas Public School, Kamarpukur, CBSE অনুমোদিত, affiliation number 2430381। Session 2026-27-এর জন্য নার্সারি থেকে ক্লাস 10 পর্যন্ত ভর্তি শুরু হয়েছে। ক্লাস 5 থেকে ছেলেদের জন্য রয়েছে হোস্টেল সুবিধে। আমাদের প্রধান বৈশিষ্ট্য এসি ক্লাসরুম, সিসিটিভি নজরদারি, স্মার্ট ক্লাস, বিজ্ঞান ও কম্পিউটার ল্যাব, ক্রীড়া কার্যভিত্তিক শিক্ষা। সিবিএসই বোর্ড পরীক্ষায় 2025-এর র্যাঙ্ক হোল্ডার সহ চমৎকার ফল অর্জন করেছি আমরা। সিবিএসই রিজিওনাল সায়েন্স এক্সিবিশনে 58টি স্কুলের মধ্যে প্রথম স্থান পেয়েছি। বিস্তারিত জানতে 9903471469 অথবা 8538097022 নম্বরে কল করুন বা স্কুল ক্যাম্পাসে আসুন। ভর্তি চলছে।